সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের পরিবারে কিন্তু অনেক বাচ্চা কাচ্চারা থাকে। যেমন আমার ফ্যামিলিতে আমার বোনের মেয়ে আছে ছোট, সে কিন্তু মানে তার বাবার ফোন বা তার মায়ের ফোন সারাদিনই মানে দেখা যাচ্ছে টিকটকে ভিডিও দেখছে, ফেসবুকে বিভিন্ন অ্যাপে সে ব্রাউজ করছে। এখন সেই ফোনটাকে আপনি কিভাবে কন্ট্রোল করতে পারেন? যেমন আপনার ওয়াইফের ফোনটা হয়তো বা আপনার বাচ্চা সারাদিন মানে দেখছে, সো ওই ফোনের সমস্ত কন্ট্রোল কীভাবে আপনার ফোন থেকে আপনি করতে পারেন এবং যে কোনো অ্যাপ আপনি চাইলে ব্লক করতে পারেন, সে কোথায় যাচ্ছে সেটা দেখতে পারেন, কোন অ্যাপে কত সময় দিচ্ছে, কোন ওয়েবসাইট ভিজিট করছে, এই সমস্ত কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন একটি অ্যাপের মাধ্যমে। প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপের মাধ্যমে মূলত এই ধরনের কাজ করা হয়, আপনারা হয়তো বা অনেকেই জানেন। তার মধ্যে Wondershare FamiSafe অ্যাপটা কিন্তু অনেক বেশি পপুলার এই কাজের জন্য। সো এই অ্যাপটির ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন শুরু করি। এবং এই অ্যাপটা কিন্তু আইওএস এবং অ্যান্ড্রয়েডে অ্যাভেলেবেল আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওয়েল, আমরা যে ফোন দিয়ে কন্ট্রোল করব, প্রথমে ওই ফোনে FamiSafe অ্যাপটাকে ইনস্টল করব। ইনস্টল করার পর আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে গেলে এখান থেকে অ্যাডে ক্লিক করে আপনার ডিভাইসটাকে অ্যাড করতে হবে। এখানে আমরা নাম দিব, আমি দিচ্ছি এখানে জয়, এবং তার বয়স হচ্ছে নয়। তারপর একটা প্রোফাইল অ্যাভাটার আমরা এখান থেকে নিচে চুজ করে কন্টিনিউ করব। তো এখান থেকে দিয়ে নেক্সটে গেলাম এবং আমাদেরকে একটা পিন কোড দিয়েছে এবং মেথড টুতে কিউআর কোড আছে, এটা স্ক্যান করে কানেক্ট করতে হবে বা পিন কোড দিয়ে আমরা ওই ডিভাইসটাতে আমরা ফ্যামিসেফ কিডস এই অ্যাপটা হচ্ছে আমরা ইনস্টল করব। তো অ্যাপটি ইনস্টল করে এখানে আপনাকে সেই পিনটা দিতে হবে অথবা স্ক্যান করতে হবে কিউআর কোডটি, এটা শিশুটির ফোনে আর কি যে ব্যবহার করবে। তো এটা দিয়ে আমরা কানেক্ট করে নিব এই পিনটা দিয়ে। এরপর আমাদেরকে যেটা করতে হবে, বেশ কিছু পারমিশন চাইবে ওরা, সবগুলো পারমিশন আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা এটার পারমিশনও দিয়ে দিচ্ছি। তো এটা খুবই ইউজার ফ্রেন্ডলি একটা অ্যাপ, সো এটা আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। আমরা পারমিশনগুলো দিয়ে বাকি প্রসেসগুলো আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি। ওকে, সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মেইন ডিভাইসে এই যে জয়ের ফোনটা দশ মানে ছয় ছয় পার্সেন্ট চার্জ আছে, এটাও দেখা যাচ্ছে এবং এটা কানেক্ট হয়ে গেছে। এবং এখান থেকে লাইভ লোকেশনটা আমরা দেখতে পাচ্ছি, মানে এই ডিভাইসটা কোথায় আছে, সে কোথায় যাচ্ছে, এই লোকেশনটা কিন্তু আমরা এখান থেকে আমাদের ফোন থেকে দেখতে পাচ্ছি, যেহেতু এটা আমরা FamiSafe দিয়ে কানেক্ট করেছি। সো আরও অনেকগুলো ব্যাপার আছে, পুরো ভিডিওটা আশা করি দেখবেন। এখান থেকে আপনি তার ফোনে যে ফোনটা ব্যবহার করছে, যে কোনো অ্যাপ আপনি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারেন, এটা তো আছে। এছাড়া আপনি আরও যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে, ধরেন এখান থেকে আমরা ফেসবুকেরটাকে ডিলিট করে দিতে পারি বা এখান থেকে আবার ঠিকঠাক রাখতে পারি। যেমন ইউটিউবে সে কী ভিডিও দেখছে আপনি সেগুলোই আপনার ফোন থেকে আপনি দেখতে পারেন। যেমন সে এই যে তুফান মুভির একটা গান এটা দেখছে, আমরা দেখতে পাচ্ছি এখানে হিস্ট্রিতে এই যে মুভিটা দেখেছে এটা এখানে দেখা যাচ্ছে, এবং এটা চাইলে আপনি এখান থেকে ব্লক করে দিতে পারেন। এই ধরনের অ্যাক্সেসগুলো যদি আপনি দেখেন, মানে অ্যাক্টিভিটিস যদি দেখেন, এগুলো আপনি এখান থেকে ব্লক করতে পারেন। যেমন আমরা টিকটকে আসলাম, টিকটকে সে কী ধরনের ভিডিওগুলো দেখছে এই সমস্ত রিপোর্ট কিন্তু আপনি আপনার ফোন থেকে এখানে দেখতে পাচ্ছেন। সো আমরা এখানে আবার চলে আসলাম। আসার পর এখানে যদি যাই আমরা এই সেকশানে, এই যে এখানে টিকটক অ্যাপ হিস্ট্রি, আমরা এখানে গেলে দেখতে পাচ্ছি সে টিকটকে কোন কোন ভিডিওগুলো দেখেছে এবং কতক্ষণ ছিল টিকটকে প্রতিদিন, এই সব রিপোর্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখান থেকে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন সরাসরি যে সে কী ধরনের ভিডিও দেখছে। এছাড়াও এখানে আরও অনেকগুলো কাজ আছে। আপনি চাইলে আপনার ফোন থেকে তার ফোনের একটা শিডিউল করে রাখতে পারেন যে এত সময় পর্যন্ত সে ফোনটা মানে ইউজ করতে পারবে, তারপর এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, সে আর অ্যাক্সেস করতে পারবে না। এই শিডিউল করে দিতে পারেন আপনি। স্ক্রিন টাইম লিমিট, এখানে যে আপনি প্রতিদিন সে কয়টা থেকে কয়টা পর্যন্ত সে ফোনটা ইউজ করতে পারবে, এগুলো মানে কাস্টমাইজ যে আপনি সেটা আপনার মতো করে সেট করে দিতে পারেন। তো যেমনটা বুঝতে পারছেন যে অ্যাপটির মাধ্যমে আমরা আমাদের ডিভাইস দিয়ে এটা কন্ট্রোল করতে পারছি। এটা আপনার ফোন একদম বন্ধ হয়ে যাবে, এটাও আপনি করতে পারেন। এবং আপনার FamiSafe app থেকে একটা পিন সেট করতে পারেন যেটা দিয়ে আপনি অ্যাপে প্রবেশ করবেন এবং সে যদি এই পাসওয়ার্ডটা বা পিনটা না জানে তাহলে কিন্তু তার ফোন থেকে সেটা আনইনস্টল করতে পারবে না অ্যাপটাকে। মানে এখন যে সময় পড়েছে, মানে বাচ্চারা কিন্তু প্রচুর অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে স্মার্টফোনের উপর। তারা সারাক্ষণ দেখা যাচ্ছে মানে টিকটকে পড়ে আছে, সে থেকে আবার ইউটিউবে যাচ্ছে, ফেসবুকে যাচ্ছে, এবং বিশেষ করে ফেসবুকে এবং টিকটকে উদ্ভট টাইপের ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্টগুলো কিন্তু প্রায় সময় চলে আসে, যেটা বাচ্চাদের সামনে যদি চলে আসে এবং তারা যদি দেখে এটার প্রভাব কেমন হবে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। তো আপনি চাইলে এই অ্যাপটিকে ব্যবহার করে এই ফোনগুলোকে এভাবে আপনি কন্ট্রোল করতে পারেন। যদিও এটাকে কোনো নেগেটিভ পারপাসে আপনারা অবশ্যই ব্যবহার করবেন না, এটা অনুরোধ থাকবে আমার। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আপনার যে কোনো মতামত কমেন্টে লিখে জানান। This is Adnan signing out. প্রথমবার চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।